দেখতে হবে এটা ঠিক না ভুল। যদি ঠিক হয় তাহলে কনসার্ন কাউন্সিলরের কাছ থেকে নিশ্চিতভাবে দল জানতে চাইবে এটা কি বিষয়, কথার অংশ তো তার আগে কি ছিল, পেছনে কি ছিল, সেগুলো দেখে নিয়ে যদি দেখা যায় তিনি কোনো সদুত্তর দিতে পারছেন না এবং বিরোধী দলনেতা যে অভিযোগ করছেন সেটা ঠিক, তাহলে নিশ্চিতভাবে কড়া ব্যবস্থা নেওয়া উচিত।
কুণালদা, কাউন্সিলর বলছেন এক বছর আগের ভিডিও এডিট করা হয়েছে এবং আমি এই প্রমোটারি চক্রের সঙ্গে জড়িত নই, কিন্তু তৃণমূল কংগ্রেসের ছেলেরা এই তোলাবাজি করেছে, এখনো করছে।
তো তাহলে তিনি সেটা ব্যবস্থা নিচ্ছেন না কেন? যদি জানতে পারেন যে কে বা কারা করছে, তাহলে তো ওনারই উচিত ছিল আগে গিয়ে কমপ্লেনটা করা। যদি কাউন্সিলরের কাছে কমপ্লেন থাকে বা ইনফরমেশন থাকে যে তৃণমূলের কোনো কোনো ছেলে এগুলো করেছে, তো তাঁরই তো উচিত ছিল দলকে জানানো বা পুলিশকে জানানো বা পুরসভাকে জানানো, কিছু তো করবেন। এখন এটা পুরো যদি ভিডিও ভুল হয় তাহলে তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা কেন উত্তর দেব? কনসার্ন যে পুরপিতা মানে কাউন্সিলর, মানে যে ভদ্রমহিলা, তিনি মামলা করুন যদি ভুল হয়ে থাকে। বিরোধী দলনেতা একটা ভিডিও দিয়েছেন একজন কাউন্সিলর সম্পর্কে, তিনি এই এই বলছেন, বিতর্কিত কথা, গুরুত্বপূর্ণ অভিযোগ, তা সেটা তো তিনি বলতে পারবেন। তিনি এটা করেছেন কি করেননি, এই কথাগুলো বলেছেন কি বলেননি। যদি শুভেন্দুবাবু এটা ভুল টুইট করে থাকেন তাহলে কাউন্সিলর শুভেন্দুবাবুর বিরুদ্ধে ব্যবস্থা নিন। আর যদি ঠিক টুইট করে থাকেন, আর এক বছর হোক আর পুরনো হোক, কথাগুলো বলাটা, এই কথাগুলো তো অত্যন্ত আপত্তিকর কথা। প্রশ্নটা হচ্ছে এই কথাগুলো বলেছেন না বলেননি, ওটা এক বছর আগের না 10 বছর আগের বিষয় নয়। ওই এলাকায় এই ধরনের কালচার চলছে না চলছে না, এটা হচ্ছে বিষয়। এবার শুভেন্দু অধিকারী টুইট করেছেন, আমি আগ বাড়িয়ে সেই টুইট ভুল ভ্রান্তি এগুলো আমি কি বলতে যাব? যদি শুভেন্দু অধিকারী দেয়া ভিডিও ভুল হয় তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে ব্যবস্থা নিন, আইনে ব্যবস্থা নিন। আর যদি ঠিক হয় তাহলে দলের উচিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
এরই রেশ ধরে দেখতে পাওয়া গিয়েছে যে শেক্সপিয়ার সরণি থানাতেও একটা অভিযোগ হয়েছে, যেখানে খোদ কলকাতা পুরসভার মেয়রের ওএসডির বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঙিয়ে।
দেখুন, কারোর নাম ভাঙিয়ে কেউ যদি কোনো টাকা তুলে থাকেন বা নামের অপব্যবহার করে থাকেন, সেটা নিঃসন্দেহে গর্হিত অপরাধ। কিন্তু এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং একজন অফিসারের বিরুদ্ধে অভিযোগ, ফলে এটা যারা অভিযোগ করেছেন এবং যিনি অভিযুক্ত, বিষয়টা তারাই বলতে পারবেন, এই বিষয়ে কোনো মন্তব্য করব না। যারা অভিযোগ করেছেন তাদের কাছে নিশ্চয়ই অভিযোগের সমর্থনে তথ্য, নথি এগুলো তাদের কাছে থাকবে। আর যার বিরুদ্ধে অভিযোগ, তিনি তো কোনো রাজনৈতিক ব্যক্তি নন, তিনি একজন অফিসার। তো তার উচিত এগুলো জনমানসে যাতে কোনো বিভ্রান্তি তৈরি না হয় তিনি তার বক্তব্য রাখবেন। এর মাঝখানে এটা নিয়ে এটার সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই, ফলে রাজনৈতিক কোনো মন্তব্য রাজনৈতিক দলের হতে পারে না।
ফিরহাদ হাকিম বলছেন যে ওনাকে বলা যেত বিষয়টা,
দেখুন, মাননীয় মহানাগরিক যদি কোনো মন্তব্য করে থাকেন বা কোনো বক্তব্য জানিয়ে থাকেন, তো নিশ্চয়ই সেটা তো তার বক্তব্য, তার উপর দাঁড়িয়ে তো কোনো সেই মন্তব্যের উপরে দাঁড়িয়ে কোনো কথা বলবো না।
কিন্তু এখন শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নাম করে কলকাতার মেয়রের ওএসডি এরকম দুর্নীতি করছেন, এটাও তো নজিরবিহীন ঘটনা। মানে এইটাকে কি দেখবেন? দুটোই আপনার দলের নেতা, মানে
দেখুন, এটা আপনার প্রশ্নের উত্তরে বলতে হয় এটা অস্বস্তিকর, কারণ এটা যেখান থেকে এসছে সেটাও আমাদের দলের, আবার যে দফতরের সঙ্গে এই ভদ্রলোক জড়িত তিনিও আমাদের, সেই দপ্তরও আমাদের দলের পরিচালনার অধীনে রয়েছে। কিন্তু যে অভিযোগটা একজন অফিসারের বিরুদ্ধে, আমি বলতে চাইছি যে যারা অভিযোগ করেছেন বা যিনি অভিযোগ করেছেন তার কাছে নিশ্চয়ই তার অভিযোগের সমর্থনে বিষয়গুলি রয়েছে। আর যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার সমর্থনে বা তার তরফ থেকে যা যুক্তি দেওয়ার দেবেন। এখানে আমার বা আমাদের কারুর কথা বলার কোনো অবকাশ আসছে না।
অনেকে বলছেন যে এই ওএসডির বিরুদ্ধে পূর্বেও প্রচুর অভিযোগ বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে গিয়েছে, আজকে কোথাও মহানাগরিকের যে বক্তব্য এই ঘটনার প্রেক্ষিতে, সেক্ষেত্রে গিয়ে কি তিনি নিজে কোনো একটা দায় নিয়ে ফেলছেন না? কারণ তো একটা অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সেখানে তো তাকে অবিলম্বে পদ থেকেই তাহলে সরিয়ে দেওয়া উচিত। সেই সিদ্ধান্তটা নিতে কেন দেরি হচ্ছে?
এই বিষয়টা এই নিয়ে এখনই কোনো মন্তব্য করার জায়গা নেই। যে অফিস থেকে কমপ্লেন এসছে সেটা অত্যন্ত দায়িত্বশীল অফিস, আবার যার অফিসের কোনো অফিসারের বিরুদ্ধে অভিযোগ এসছে তিনিও অত্যন্ত দায়িত্বপূর্ণ একটি জায়গায় রয়েছেন। ফলে এর পরবর্তী ধাপ কি হবে না হবে এই বিষয়ে এখানে এই মুহূর্তে মন্তব্য করার কোনো অবকাশ নেই।
কিন্তু ওনার সঙ্গে কথা বলে নেওয়া যেত। এটা এই যে প্রস্তাবটা বা যে ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে সে বিষয়ে কি বলবেন?
বলবেন? মানে অফিসিয়ালি কমপ্লেন হওয়ার আগে।
এ বিষয়টা তো আমার কিছু বলার নেই। এটা তো যিনি অভিযোগ, যেখান থেকে অভিযোগ আসছে এবং যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, এটা সম্পূর্ণ তাদের বিষয়। এখানে প্রথম কথা, তৃতীয় কারুর এর মধ্যে আমার মনে হয় কোনো অবকাশ নেই, যে কারণে আমিও নিশ্চয়ই কোনো মন্তব্য করব না। কিন্তু মহানাগরিক যদি করে থাকেন, তার অফিস তিনি করেছেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
বলছি, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় আজকে অনুব্রত প্রসঙ্গ উঠে এলো এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলছেন যে, পার্থ চট্টোপাধ্যায় বলেছেন যে 2 বছরের ওপর হেফাজতে আছি, এখন মনে হয় না আমার সমর্থনে আর একজনও কাউকে পাওয়া যাবে।
আমার সমর্থনে মানে
পার্থ চট্টোপাধ্যায়ের সমর্থনে পার্থ চট্টোপাধ্যায় আইনজীবী বলছেন, হ্যাঁ, আমার সমর্থনে আর কেউ পাওয়া যাবে,
মানে উনি কোথাও গিয়ে বোঝাতে চেয়েছেন উনি আর প্রভাবশালী নন।
কে পার্থদার সমর্থনে কাউকে পাওয়া যাবে না?
অনুব্রত মণ্ডল আমার চেয়ে বেশি ক্ষমতাবান, এটাও মানে সুতরাং
মানে বারবার সিবিআই।
সেগুলো আইনের বিষয়, মানে একেবারেই আইনের বিষয়। আইনের বিষয় কারুর আইনজীবী কোনো সওয়াল করছেন, সম্পূর্ণ তারা বলতে পারবেন। এখানে কোনো রাজনৈতিক বক্তব্যের কোনো অবকাশ নেই। অনুব্রত মণ্ডলকেও যে জামিন দিয়েছেন সুপ্রিম কোর্ট, সেটা তো জামিনের আবেদনের যুক্তিগুলি আদালতের কাছে মান্যতা পেয়েছে বলেই জামিন পেয়েছেন। তো এখানে যদি আরেকজন ব্যক্তি তার সঙ্গে তুলনা করে আবেদন করতে চান, সেটা তুলনা হয় কি হয় না সেটা ঠিক করবেন মহামান্য যিনি বিচারক আছেন, তিনি দেখে নেবেন যে যে তুলনাটাকে আনা হচ্ছে বা যে সওয়াল করা হচ্ছে সেটা আইনে সেটা গ্রহণযোগ্য কি না, মান্যতা পাবে কি না।
বলছি, আপনাদের কি মনে হয় এটা গ্রহণযোগ্য? কারণ আপনারা একজনকে সাসপেন্ড করেছেন, একজনকে পদে রেখে দিয়েছেন, যাদের সঙ্গে তুলনা হচ্ছে।
দেখুন, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে অনেক আগে থেকে বিজেপির একটা হাঁকডাক শোনা যাচ্ছিল যে বীরভূমের অমুককে ধরতে হবে, সিবিআই পাঠাতে হবে, ইডি পাঠাতে হবে, এই পাঠাতে হবে, ওই পাঠাতে হবে, অনুব্রতকে আমরা তিহারে নিয়ে যাব। এইগুলো সমস্তটা আগে থেকে যেভাবে বিজেপি বলেছে, ফলে এটা একদম প্রতিষ্ঠিত যে এর মধ্যে একটা রাজনীতি ছিল। কিন্তু অন্যজনের ক্ষেত্রে এরকম আগাম কোনো সেই অর্থে হুমকি সেই অর্থে ছিল না। এমনকি তার সঙ্গে আরেকটি নাম যে জড়াবে, তার কোন জায়গা থেকে এত টাকা পাওয়া যাবে, এগুলো কোনো আগাম খুব একটা বিষয় ছিল না। তারপর ওই কোন বাড়ির দরজায় অপা লেখা থাকবে, এগুলো সব আগে কোনো বিজেপির হুমকিতে পাওয়া যায়নি। ফলে যে এটা দুটোর মধ্যে একটা কোথাও একটা আপাত দৃষ্টিতে বেসিক তফাৎ আছে, বাকিটা তো আদালত ঠিক করবেন।
আজকে কলকাতা পুরসভার তরফ থেকে সন্দীপ ঘোষের বাড়িতে সেটা ইন্সপেকশন হবে 30 তারিখ, বৈধ না অবৈধ এই বিষয়টা জানার জন্য নোটিশ দেওয়া হয়েছে।
পুরসভার প্রশাসনিক বিষয়ে কোনো কথা বলবো না।
এই থ্রেট কালচার নিয়ে বারবার ডাক্তাররা অভিযোগ করছেন, হুমকি দেওয়ার অভিযোগ। আজকে ডাক্তারদের বয়ানও রেকর্ড করা হয়েছে আরজি করে একাধিক ডাক্তারের। এইটা নিয়ে কি বলবেন যে থ্রেট কালচার?
আমি যেটা বলবো সেটা আপনারা দেখাবেন না। আমি বলছি সর্বস্তরে থ্রেট কালচারটা বন্ধ হোক। যদি মেডিকেল সিস্টেমের মধ্যে জুনিয়র ডাক্তারদের উপর অন্য কোনো সেকশনে থ্রেট কালচার যদি সেটা বন্ধ করতে হয়, পাশাপাশি অ্যাজ এ হোল কয়েকজন ডাক্তারবাবু বাদ দিয়ে বাকি মেডিকেল প্রফেশনে রোগীদের উপর যে থ্রেট কালচার চলে, যে এই রোগের এই পরীক্ষা করাতে হবে, ওই প্রাইভেট হসপিটালে ভর্তি হতে হবে, ওই ওষুধ কোম্পানির ওষুধ খেতে হবে, এই করতে গিয়ে যে রোগীদের বিলটা বেড়ে যাচ্ছে, এটাও তো একটা থ্রেট কালচার। তো বন্ধ করতে গেলে, মেডিকেল সিস্টেমটা বন্ধ করতে গেলে শুধু স্বাস্থ্য ভবনের সামনে তো হবে না। যদি থ্রেট কালচার বন্ধ করতে হয়, কয়েকজন ডাক্তারবাবু সত্যি ভগবানের মতো, কিন্তু অভিযোগ আসে প্রেসক্রিপশন লেখা থেকে কোন ডায়াগনস্টিক সেন্টারে কোন পরীক্ষা করানো হবে, কোন ওষুধ কোম্পানির ওষুধ কিনতে হবে, কোন কোম্পানির পেসমেকার দরকার হোক বা না হোক নিতে হবে, এবং এই করতে গিয়ে রোগীদের যে বিল বেড়ে যায়, এটাও তো এক ধরনের ভয় দেখানো। আপনি এগুলো করান, নইলে আপনি অসুস্থ হবেন, অমুক জায়গা থেকে করান। তো এই থ্রেট কালচারটাও একই সঙ্গে বন্ধ হোক।
যেটা
বলছি আরজি করের ঘটনায় যে শুভেন্দু অধিকারী বলছেন যে তৃণমূলের মুখপাত্রদের মতো পুলিশের ভূমিকা, 10 জন আইপিএস কে গ্রেপ্তার করতে হবে এবং অন্য রাজ্যে ট্রান্সফার করতে হবে
কাদের?
আইপিএস অফিসারদের। এই আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা প্রসঙ্গে বলতে গিয়ে উনি বলছেন যে আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা বা ভাষা কি শুনেছেন তো, ওদের তৃণমূলের মুখপাত্রদের মতো ভূমিকা নিয়েছেন গোটা 10।
হ্যাঁ, গোটা রাজ্যে পুলিশ অত্যন্ত ভালো কাজ করছে, অধিকাংশ ক্ষেত্রেই ভালো কাজ করছে। আপনারা গতকালও দেখেছেন যে তিলজলায় একটি নাবালিকাকে নির্যাতন এবং খুন মাত্র 1.5 বছরের মধ্যে এই পুলিশই দ্রুততার সঙ্গে তদন্ত করে বিচার শেষ করে ফাঁসির সাজা হয়েছে। আপনি সারা রাজ্যে যদি দেখেন, কিছুদিন আগে উত্তরবঙ্গ একই জিনিস হয়েছে, কোথাও ফাঁসির সাজা হচ্ছে, কোথাও যাবজ্জীবনের সাজা হচ্ছে, একের পর এক হচ্ছে। এবার কোথাও যদি কোনো বিভ্রান্তির অবকাশ থাকে তো সেটা নিশ্চিতভাবে জানা না গেলেও তার আগেই যদি এনারা অভিযোগ করতে আরম্ভ করে দেন, এটা তো ঠিক কথা নয়। অধিকাংশ পুলিশ অফিসার পুলিশ কর্মী, সর্বস্তরের পুলিশ কর্মীরা তারা ভালো কাজ করছেন। দয়া করে পুলিশের ফেসবুক পেজটা ফলো করুন, তাহলে দেখতে পাবেন সারাদিন সমাজে কত মানুষ বিপদে পড়ছে আর পুলিশ গিয়ে পাশে দাঁড়াচ্ছে। এবং তার সঙ্গে একটা ঘটনাকে বিকৃতভাবে ব্যবহার করে যদি পুলিশকে কালিমা লিপ্ত করার চেষ্টা হয় সেটা ঠিক নয়।
এই আরজিকরের ঘটনাকে সামনে রেখে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে একটি কনভেনশনের ডাক দেওয়া হয়েছিল। আজকে সেই কনভেনশন হচ্ছে এবং তারা যেটা দাবি করছেন, এই কনভেনশনের জন্য ধনধান্যের স্টেডিয়াম তারা চেয়েছিলেন, কিন্তু সেটা দেওয়া হয়নি। এসএসকেএম এ হচ্ছে।
যদি এই গণকনভেনশনগুলো থেকে এই দাবিটা উঠুক, শুধু সরকারি নয়, বেসরকারি মেডিকেল সিস্টেমেও সাফাই দরকার। গণকনভেনশন একের পর এক হচ্ছে, 100 বার হবে, নিশ্চয়ই হবে, মানুষকে সচেতন করা হবে, সেখানে যোগ্য ডাক্তাররাও বক্তৃতা দেবেন, জ্যোতি বসুর কোটায় ডাক্তারি পড়ে আসা ডাক্তার নেতাও বক্তৃতা দেবেন, সবাই দেবেন, সমান গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু শুধু সরকারি সিস্টেম, শুধু স্বাস্থ্য ভবন টার্গেট নয়, তাহলে মেডিকেল সিস্টেমটা গণকনভেনশন রোগীদের স্বার্থে হোক। মেডিকেল বিল বেড়ে যাচ্ছে, বেসরকারি হাসপাতালে বিপুল বিল হচ্ছে, একাধিক জায়গায় নির্দিষ্ট ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ কোম্পানি, পেসমেকার এবং সরঞ্জাম কোম্পানি নানাভাবে সিস্টেমটায় জড়িয়ে যাচ্ছে এবং আলটিমেটলি সাধারণ মানুষকে সেই বিল দিতে হচ্ছে। গণ কনভেনশনগুলো থেকে একবারও সাধারণ মানুষের বিল কমার সিস্টেম নিয়ে কথা হচ্ছে না কেন? 100 বার ন্যায় বিচার চাইবেন। অতীতে বর্ণালী দত্ত নার্স কোচবিহারে ধর্ষণ এবং খুন, বানতলায় ডক্টর অনিতা দেওয়ান ধর্ষণ এবং খুন, যেখানে যারা হয়েছে বিচার চাইবেন, আর্জি করে আমরাও বিচার চাই। কিন্তু যখন এই ঘন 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 গণ কনভেনশন একজনের মুখে শুনতে পাচ্ছি না সাধারণ মানুষের বেসরকারি ক্ষেত্রে বিল বেশি হচ্ছে কেন, সাধারণ মানুষ চিকিৎসার নামে সর্বশান্ত হচ্ছেন কেন, কেন এই কথাগুলো একই সঙ্গে সরকারি ব্যবস্থা ন্যায় বিচারের পাশাপাশি বেসরকারি ক্ষেত্রে যে চক্র চলছে, কেন সেই দিকেও গণকনভেনশন থেকে আওয়াজ উঠবে না? কেন ন্যায় বিচার হবে, ডক্টরদের সুরক্ষার দাবি থাকবে, আমরা সবাই সমর্থন করব। পাশাপাশি লক্ষ লক্ষ মানুষ প্রাইভেট সেক্টরে বিভিন্ন জায়গায় গিয়ে মেডিকেলে ডিপ্রাইভড হচ্ছেন, শোষিত হচ্ছেন, সেটা কেন হবেন? ডক্টরদের গণকনভেনশনে সেই আওয়াজটা উঠবে না কেন?
ন্যায় বিচার যেমন ডাক্তার দাবি করার অধিকার আছে, রোগীদের ন্যায় বিচারের দাবিটাও ডাক্তার বাবুরা তুলুন। গত কয়েকদিন আগে আরজি করে একজনের হাঁটু থেকে বাদ দিতে হয়েছে ভুল ট্রিটমেন্টে, একটা যুবকের পা চলে গেছে, তারও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। গণকনভেনশন স্বাগত, গণকনভেনশনকে সমর্থন, কিন্তু সরকারের স্বাস্থ্য ভবন টার্গেট শুধু না হয়ে প্রাইভেট সেক্টরেও যেভাবে বিল বাড়ছে, ওষুধ কোম্পানি, সরঞ্জাম কোম্পানির চাহিদা মেটাতে সাধারণ মানুষের উপর কোপ পড়ছে, সাধারণ মানুষের বিল বাড়ছে, সেগুলো নিশ্চিতভাবে গণকনভেনশন থেকে উঠে আসা উচিত।
একটু ছিল যে মানে ধনধান্যের স্টেডিয়াম না দিয়ে দ্বিচারিতা করা হচ্ছে, এমনটাই কিন্তু।
বলতে পারবো না। এখন তার যদি বুকিং থাকে বা কোনো রিনোভেশন থাকে, সেটা প্রশাসনিক বিষয়।
বলছি আজকে বিজেপির তরফ থেকে অভিযোগ করেছে সুকান্ত মজুমদার বা অন্যান্যরা অভিযোগ করছেন যে রাজ্য সরকার যে ৩,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে বিশ্ব ব্যাংকের এই বন্যা নিয়ন্ত্রণের জন্য, সেটা অবিলম্বে প্রকাশ্যে আনা উচিত, এবং যেহেতু গ্যারান্টার হচ্ছে কেন্দ্রীয় সরকার।
ওনারা আরটিআই করুন কিংবা পিআইএল করুন, ওনাদের তো কোর্টে যাওয়া অভ্যাস আছে, সকাল বিকেল কোর্ট, সকাল বিকেল কোর্ট, তো খামোকা এরকম চিৎকার করছেন কেন? এত প্রশ্ন থাকলে বিধায়কদের বলুন বিধানসভায় প্রশ্ন করতে, হয় সামনাসামনি প্রশ্ন করুন, নইলে লিখিত প্রশ্ন জমা দিন, না হলে সেচমন্ত্রীকে একটা ফোন করুন, তাতেও সন্তুষ্ট না হলে আরটিআই করুন, তাতেও সন্তুষ্ট না হলে পিআইএল করুন, মিটে গেল।
আরেকটা অভিযোগ করছেন যে আজকে পূর্ব বর্ধমানে মানে বেহাল রাস্তার যন্ত্রণা বোঝাতে জল কাদায় গ্রামবাসীরা জোর করে ওই ওখানকার পঞ্চায়েত সমিতির সভাপতিকে নামিয়েছে।
যদি রাস্তা খুব খারাপ থাকে, দিনের পর দিন থাকে, এবং সেক্ষেত্রে নানা সমস্যাও থাকে, সব রাস্তা হয়তো একসঙ্গে সমানভাবে ভালো রাখা খুব কঠিন কাজ, তবু কোনো এলাকায় যদি মানুষ দিনের পর দিন রাস্তায়, বেহাল রাস্তায় বিরক্ত হন, আর বেহাল রাস্তা মানে তো শুধু মানে যাতায়াত নয়, সমস্ত রকম পরিবহন, অসুস্থ লোককে হাসপাতালে নিয়ে যাওয়া, স্কুল কলেজে যাওয়া, কার্যক্ষেত্রে যাওয়া, সবই পড়ে। তো সেখানে যদি মানুষ তিতিবিরক্ত হয়ে যান, তো তাহলে তাদের যন্ত্রণার বহিঃপ্রকাশ হয়তো হয়েছে সেখানে, সেটা সতর্ক হওয়া উচিত স্থানীয় প্রশাসনের।
বলছি ট্রাম তুলে দেওয়া নিয়ে মানে পলিটিক্যাল পার্টিগুলো তার বিরোধিতা করছে, এমনকি আজকে ট্রাম বাঁচাও কমিটি প্রেস কনফারেন্স করছে, মীনাক্ষী পোস্ট করছে, এইটা নিয়ে তৃণমূল কি বলবে?
দেখুন, ট্রাম আমাদের একটা ঐতিহ্য, ট্রাম আমরা সবাই চেয়েছি ট্রাম যেন থাকে, কিন্তু রাস্তার যা পরিস্থিতি সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে রাস্তায় যত পরিমাণ গাড়ি বেড়েছে, যত পরিমাণ মানুষ বেড়েছেন, পথচারী বেড়েছেন, সমস্ত চাপটা যেখানে এসছে সেখানে কলকাতা শহর, আপনারা জেনে রাখুন, সারা ভারতবর্ষের মধ্যে যানজট মুক্ত শহর। বাকি ক্যাপিটালগুলো আপনারা যেতে পারবেন না, নড়তে পারবেন না, দিল্লি বম্বে। তো সেখানে এই গতিটা ঠিক রাখতে ট্রামের রুটগুলো কমাতে কমাতে এসে একটা সময়োপযোগী সিদ্ধান্তের কথা এরা বলেছেন যে ময়দানে হেরিটেজ সফর থাকবে, আনন্দ সফর থাকবে, ঐতিহ্য সফর থাকবে, ফলে ট্রাম উঠে যাচ্ছে কথাটা ভুল। আজকে যারা এত বড় বড় কথা বলছেন এই সিপিএম এর লোকেরা, তো যখন হাওড়া থেকে যখন ট্রাম ছিল, তো তখন এক এক করে ট্রামগুলোকে যখন কমিয়ে এনেছেন, তখন আপনাদের মনে ছিল না আপনারা ট্রাম কমাচ্ছেন? এই সিপিএম তো ট্রাম কমিয়ে ট্রাম কোম্পানির বাস চালু করেছিল, ধাপে ধাপে ট্রাম তুলে দেবে বলে। এই বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, তিনি তার সরকার অভিমত দিয়েছিল কলকাতা শহরে ট্রামের বিকল্প খুঁজতে হবে। এই ঐতিহ্য যদি বলেন, কলকাতার দোতলা বাস কলকাতার ঐতিহ্য, যেটা এখনো লন্ডন শহরে চলছে, যদি কেউ তুলে দিয়ে থাকে তার নাম সিপিএম সরকার, ফিরিয়ে এনেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো ফলে যারা ট্রামে ওঠেন না, যারা এতদিন ট্রামের কথা ভাবেননি, যারা এতদিন ধরে ট্রামটাকে 34 বছরে ক্রমশ কমিয়ে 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 শেষ করে এনেছেন, তারা এই ধরনের কথা বলছেন। আমরা সবাই চাই ঐতিহ্য কোনো না কোনো ফরম্যাটে সেটা থাকুক, কিন্তু রাস্তার অবস্থা এবং গতি রাখতে গেলে কোনো কোনো রুটে অপ্রিয় সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে, সেইটুকুই করা হয়েছে। বাকি ঐতিহ্য ময়দানে থাকবে, ট্রাম চড়া ময়দানে থাকবে। ডেইলি প্যাসেঞ্জারের জন্য আপনি আমিও তো ব্যবহার করি না। যত লোক পোস্ট করেছে ফেসবুকে, যত লোক বিবৃতি দিয়েছে, ততগুলো লোক যদি মাসে একবার ট্রামে চড়তো, ট্রাম কোম্পানিটা লসে চলতো না।
হয়ে গেছে?
হ্যাঁ, আচ্ছা,
লাস্ট, হ্যাঁ, একটা লাস্ট একটু হুমায়ুন কবির মানে চিকিৎসকদের আন্দোলন এবং তাদের আচরণ নিয়ে কিছু প্রশ্ন তুলছেন যে 3 কোটি ভোটার আছে তৃণমূলের, 10,000 মাঠে নামলে তখন বুঝবেন। এবং ওরা
দেখুন, চিকিৎসকদের মূল যে আন্দোলন, সেটার আমরা যৌক্তিকতাকে সমর্থন করি, কারণ তাদের এক সহযোদ্ধা যেভাবে ধর্ষিতা এবং খুন হয়েছেন, ফলে জুনিয়র ডক্টরদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং তাদের বক্তব্যের সঙ্গে আমাদের বক্তব্য সম্পৃক্ত। আপত্তি শুধু কর্মবিরতির জায়গায়, কারণ লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, হয়রানি হচ্ছেন, মৃত্যুর খবর আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী বারবার গেছেন, ওড়িশার মতো নার্সদের উপর এসমা জারি করার মতো বাংলায় কিছু করা হয়নি। আলোচনার মাধ্যমে একটা জায়গায় এসেছে। আমরা আশা করি যা যা ওনাদের বক্তব্য ওনারা যেমন জানাবেন, আলোচনা চলবে, আবার কোনো কর্মবিরতি নয়, রোগীদের পরিষেবা চালু থাকবে।
কিন্তু হুমায়ুন কবির যেটা বলছেন যে তাদের আন্দোলন নিজেদের সুরক্ষিত করার জন্য এবং কাজ কম করে বেশি সুবিধা নেওয়ার জন্য।
না, আমি সেটা সমর্থন করতে পারছি না। আমার বক্তব্য, জুনিয়র ডক্টরদের আন্দোলনের যে মূল যৌক্তিকতা সেটা সমর্থন করছি, কিন্তু আন্দোলনের যে পদ্ধতি অর্থাৎ কর্মবিরতি বা কাজ বন্ধ করা, যেখানে সাধারণ রোগীদের হয়রানি, সেই জায়গাটায় আমাদের আপত্তি আছে। সেটাও আলোচনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটা জায়গায় আসা হচ্ছে। আমরা আশা করছি যে রোগীদের পরিষেবাটা ব্যাহত হবে না।
হেয়ার স্ট্রিট এবং বউবাজার থানা এলাকাতে এই যে 144 বা 143 বিএনএস যেটা লাগু করা হয়েছে, সেটা নিয়ে রাজ্য সরকার বলছে যে এটা 2023 সাল থেকে চলছে।
এটা প্রত্যেকবার থাকে, প্রত্যেকবার হয়, নির্দিষ্ট সময় অন্তর রিনিউ করা হয় অর্ডারটাকে। এটা প্রশাসনিক বিষয়, ফলে এটার সঙ্গে ওখানে যেতে দেওয়া হবে না, পুজো করতে দেওয়া হবে না, এই হবে না, ওই হবে না, এগুলোর কোনো সম্পর্ক নেই। এবং বিরোধী যারা একটু সিনিয়র নেতা, তারা জেনে শুনে নাটকটা করছেন, তারা জানেন যে এই নোটিশটা কিছুদিন অন্তর রিনিউ হয়।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে রাজ্য যা বলছে তা সঠিক নয়।
কোর্টে গিয়ে বলুন, ওনার যদি বক্তব্য থাকে কিছু, উনি কোর্টে গিয়ে বলুন। ওনার যদি কোনো বক্তব্য থাকে যে এটা ঠিক নয়, ওটা ভুল, ওনারা কোর্টে থাকুন। ওনারা চিরকাল আদালত দিয়ে জটিলতা এবং বিভ্রান্তি তৈরি করার চেষ্টায় সিপিএম থাকুক, আর আমরা তৃণমূল জনতার আদালতের বিচার নিয়ে বারবার বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস বাংলায় মানুষের অভিভাবকের দায়িত্বে, সরকার পরিচালনার দায়িত্বে তৃণমূল কংগ্রেসই থাকবে।
বিজেপির কোর কমিটির বৈঠকে মঙ্গল পাণ্ডে তিনি রাজ্য নেতৃত্বকে সংযতভাবে কথা বলার জন্য বা উটকো মন্তব্য না করা, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন বা আরজিকর ইস্যু নিয়ে এ ধরনের বার্তা দিয়েছেন।
সিপাহী বিদ্রোহ থেকে শিক্ষা নিয়েছেন হয়তো মঙ্গল পাণ্ডে, আমি বলতে পারবো না।
ঠিক আছে।
ওকে।
Thank you, thank you.